কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একটা
ফুলের মতো দেখতে লাগছে। এই দেখুন জল থেকে তুলছি, দেখুন আমার কিন্তু আর হাত দিতে লাগছে না, দেখুন কত সুন্দর হয়েছে।
আর দেখুন প্রত্যেকটা কিন্তু একই রকম হয়েছে।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আলু দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি, যে রেসিপিটা দেখলেই বলবেন আজই বাড়িতে বানিয়ে খাবো। খুব সহজ একটা রেসিপি, উপকরণ তো থাকবে কম আর সময়ও লাগবে কম। চলুন তাহলে আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে রেসিপি বানানোর জন্য এখানে আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি। আর আজকে রেসিপিটা যেমন সুন্দর দেখতে হবে তেমন সুন্দর খেতে লাগবে। আপনারা শুধু দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই আমি আলুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। যেহেতু আমাদের সবার বাড়িতে আলু থাকে, তাই এই রেসিপিটা কিন্তু আমরা প্রত্যেকেই বানাতে পারি, ভীষণই সহজ। আলুটা আমি কিভাবে কাটছি এবার দেখুন। আর আলু কিন্তু সবসময় সমান হয় না, একটু টেরা বেঁকা এদিক সেদিক থাকে, তাই আলুটাকে এখন কিন্তু সমান করে কেটে নিতে হবে। আর এই যে আলুগুলো, এগুলোকে কিন্তু বাদ দেবো না, বাড়িতে অন্য কোনো রেসিপি বানিয়ে নেব। এরকমভাবে কিন্তু প্রত্যেকটা আলু সমান করে কেটে নিতে হবে। প্রথমে আমি সবগুলো আলুকে ওই একইভাবে সোজা করে কেটে নেব। আপনারা চাইলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন, এটাকে আর কাটতে লাগবে না, এটা এমনি সোজা হয়ে আছে। দুটো মুখের দিকে যেহেতু একটু সূচ থাকে সরু সরু, সেজন্য একটু কেটে সোজা করে নিতে হবে। আলুটার প্রথমে এই দুটো দিক কেটে নিয়ে তারপরে যদি এই দুটো দিকও কেটে নেওয়া যায় এইভাবে শুইয়ে, তাহলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগে।
দেখুন এবারে আরও কত সুন্দর দেখতে লাগছে। সবগুলো আলুকে আমি এই একইভাবে কেটে নিয়েছি। দেখুন কীরকম লাগছে। একটা আলুর চারটা দিকই কেটে নেবেন, এই মুখের দুটো দিক, আবার এদিক আর এদিক, তাহলে কিন্তু আলুটা দেখতে ভালো লাগবে। এবার আমি চলে যাব মেন ডিজাইনে। তার জন্য এরকম আমি দুটো কাঠি নিয়েছি। কাঠি দুটোকে আমি আলুর দুটো দিকে এইভাবে লাগিয়ে দেব। দিয়ে এবার আমি আলুটাকে কেটে নেব। এইভাবে কাটলে কিন্তু ছুরিটা একসময় গিয়ে কাঠির গায়ে লাগবে। একটা হাতে কাঠিটাকে ভালো করে চেপে ধরতে হবে, ধরে এইভাবে কাটতে হবে। আমি কিন্তু ছুরি দিয়ে কাটছি, আপনারা পারলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন। একটা দিক হয়ে গেল কাটা। আর এই দেখুন আলুটা কেমন দেখতে লাগছে কাটার পর। এবার আমি আলুটাকে এইভাবে ঘুরিয়ে নেব। আবারও ঠিক একইভাবে কাঠিটাকে এইভাবে একটা হাত দিয়ে চেপে ধরে এইভাবে কেটে নেব। ঠিক কাঠির গায়ে গিয়ে যখন ছুরিটা আটকে যাবে তখন কিন্তু ছুরিটাকে তুলে নিতে হবে। আমরা তো আলু দিয়ে শুধুমাত্র আলুর চিপস বানিয়ে খাই, একবার এইভাবে ডিজাইন করে খেয়ে দেখবেন আলুটা কত সুন্দর খেতে লাগে। আর এবার দেখুন কাটার পর কীরকম ডিজাইনটা এসছে। এই দেখুন, এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা আলু একইভাবে কেটে নেব। আরও একটা আলু কিন্তু আমার কাটা হয়ে গেছে। এই দেখুন, আলুগুলোকে কিন্তু লবণ জলে ভিজিয়ে রাখার পরে আরও সুন্দরভাবে ছেড়ে যাবে, তখন আরও দেখতে ভালো লাগবে।
এখন আমি বাটিতে করে জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ।
এবার এই জলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। সবগুলো আলু কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। জলের মধ্যে আলুগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখলে কি হবে, আলুর এই ডিজাইনগুলো ভালো ছেড়ে যাবে আর আলুটাও লাল হবে না। এইভাবে এবার আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার আমি জল থেকে আলুগুলোকে ছেঁকে তুলে নেব। আর 10 মিনিট রাখার পরে আলুগুলো কত সুন্দর হয়ে গেছে দেখুন, পুরো যেন একটা ফুলের মতো দেখতে লাগছে। এই দেখুন জল থেকে তুলছি, দেখুন আমার কিন্তু আর হাত দিতে লাগছে না, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি জল থেকে এইভাবে তুলে নেব, যাতে জলটা ঝরে যায়। সেইভাবে কিন্তু আলুটাকে জলটা ঝরিয়ে নিতে হবে। প্রত্যেকটা আলু খুব সুন্দর হয়েছে, কত বড় বড় লাগছে দেখুন। আলু থেকে জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। আর এবারে আলুগুলোকে ভাজার আগে আমি আলুর সাথে কয়েকটা উপকরণ অ্যাড করব, তাতে কি হবে আলুটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, কিছুটা পরিমাণ নিয়েছি। আর ওর সাথে এবার আমি কয়েকটা মশলা দিয়ে দেব। আর এখানে আমি নিয়েছি একটু চালের গুঁড়ো, এটা রয়েছে 2 চামচের মতো। চালের গুঁড়োটা কর্নফ্লাওয়ারের সাথে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েও এটা বানাতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। একটু নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিট লবণ, চাট মশলা আর গোলমরিচ গুঁড়ো। এগুলোকে আমি এখন দিয়ে দেব। মশলাগুলো দিলে কি হবে, রেসিপিটা কিন্তু অনেকটা টেস্ট বাড়িয়ে দেবে। এবার আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার আমি একটা করে আলু নিয়ে এটার মধ্যে মিশিয়ে নেব। ভালো করে আমি লাগিয়ে নেব আলুর গায়ে গায়ে, প্রত্যেকটা ভাঁজে ভাঁজের মধ্যে ঢুকিয়ে দেবো এইভাবে। এগুলোকে ভাজার জন্য তেলটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই গরম করতে দিয়ে দিয়েছি, আর তেল আমার অলরেডি গরমও হয়ে গেছে। এবার আমি একে একে তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দেব। আর একসাথে কিন্তু অনেকগুলো আলু ভেজে নেওয়া যাবে।
এবার আমি এইভাবে তেল নাড়িয়ে নাড়িয়ে বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নেব। এবার আমি একে একে এগুলোকে উল্টে দেব, দিয়ে কিন্তু দুটো পিঠে আমি খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। যত বেশি মুচমুচে আর কুরকুরে করে ভাজা যাবে তত খেতে ভালো লাগবে। ভাজা আমার হয়ে গেছে, আর আমি একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একটা ফুলের ডিজাইন হয়েছে। এবার আমি এক এক করে তেল ঝরিয়ে তুলে নেব। প্রত্যেকটা আমার সুন্দর হয়েছে দেখুন। বাকিগুলোকে আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি, আর সবগুলো একসাথে ভেজে রাখার ফলে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াও যে আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, সেটা যদি আপনারা বাড়িতে না বানান তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আর এইগুলো দেখতে যতটা সুন্দর লাগছে না, খেতে কিন্তু আরও সুন্দর লাগে। তাই বলছি আপনারা কিন্তু অবশ্যই করে আলু দিয়ে এরকম একটা রেসিপি বাড়িতে বানান, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই মিলে খান, ভীষণ ভালো লাগবে। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলোকে ভেজে কিন্তু আপনারা স্টোর করেও রাখতে পারেন, এয়ার ড্রাই কন্টেনারে করে ভরে ঢাকনা দিয়ে রেখে দেবেন, বেশ কিছুদিন পর্যন্ত ভালো থাকবে। আর মশলা মাখানো রয়েছে তো আর কিছু মাখানোর দরকার নেই। যদি মনে করেন একটু সস দিয়ে দেবেন, দেখবেন দারুণ লাগবে।
জাস্ট অপূর্ব, কোনো কথা হবে না। বাচ্চাদেরকে যদি এরকম একটা রেসিপি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা চিপস খাবে না। খুব সুন্দর হয়েছে। আর ওই যে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম না, লবণটাও আলুর মধ্যে ভালোভাবে ঢুকে গেছে, তার জন্য খেতে আরও ভালো লাগছে। বেশ একটা কুড়মুড়ে ভাব রয়েছে।
তাহলে বন্ধুরা আমার আজকের এই আলু দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।